নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত 2-3 দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কিছু বলার মতন নাই, তাই কিন্তু ঘর থেকেও খুব একটা বেরাতে পারছি না, কোথাও যেতেও পারছি না, আর আপনাদের সাথে কিন্তু কোনো ভ্লগও শেয়ার করতে পারছি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে যখন বাইরে এসেছিলাম ব্রাশ করব বলে, তখন দেখি যে এত পরিমাণে ঝরঝর করে বৃষ্টি হচ্ছে যে মুখ ধুতে যাবো কি করে সেটাই চিন্তা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে চৌকাটে। আমাদের বাড়ির উঠানে ওই পেয়ারা গাছটার মধ্যে দেখুন দুই শালিক কিন্তু দেখতে পেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দুই শালিক দেখা কিন্তু সত্যি খুব অনেক ভালো। এটা আমি শুনে এসেছি, জানি না আদৌ সত্যি কিনা, কিন্তু যাই হোক ঘুম থেকে উঠে কিন্তু আমার দুই শালিক দেখাও এখানে হয়ে গেল। আশা করছি দিনটা আজকে খুব ভালো কাটবে। এই বৃষ্টি যেহেতু কমবে না, তো আমাকে ভিজে ভিজেই কিন্তু কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধুয়ে ঘরে আসতে হলো। এমনিতেই বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর মা কিন্তু ঘরে মুগের ডাল দিয়ে কিন্তু খিচুড়ি বানিয়েছে। এখানে খিচুড়ি খেতে যেহেতু আমি ভীষণই ভালোবাসি, আর তার মধ্যে কিন্তু বৃষ্টি পড়ছে, খিচুড়ি যদি বাড়িতে রান্না হয়ে থাকে এই বৃষ্টি হয়ে যায়, তবে কিন্তু খিচুড়ির গন্ধটা সারা বাড়ি গন্ধে মোমো করে, আর খিচুড়ির টেস্ট কিন্তু সেই সময় আরও বেশি বেড়ে যায়। প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, তার জন্য কিন্তু আগে আমি আমার থালাতে কিন্তু খিচুড়িটা বেড়ে নিলাম, নিয়ে চলে গেলাম হচ্ছে সোজা ঘরে। আর সত্যি বলছি এই খিচুড়ির টেস্ট কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। গোবিন্দভোগ চাল আর একটু বেশি পরিমাণে মুগের ডাল দিয়ে কিন্তু এরম গোটা গোটা করে আলু কেটে খিচুড়ি করলে কিন্তু তার টেস্ট সত্যি খুবই সুন্দর হয়। আর যদি তার মধ্যে দেশি ঘি পড়ে তবে কিন্তু খিচুড়ির টেস্ট আরও বেশি বেড়ে যায়। আমার কিন্তু এরকম নিরামিষ খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, ওরকম পেঁয়াজ দিয়ে খিচুড়ি কিন্তু আমার ভালো লাগে না, কিন্তু নিরামিষ খিচুড়ি আমি ভীষণ ভালোবাসি খেতে। খাওয়া দাওয়া শেষ হওয়ার একটু পরেই দেখলাম যে বাইরে বৃষ্টির বেগটা কিন্তু বেশ ভালোই কমেছে, বৃষ্টি পড়ছে এখন কিন্তু সেটা হচ্ছে ঝিরিঝিরি, পরিমাণটা অনেকটা কম পড়ছে এখন বৃষ্টির। সকালবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে যে পেয়ারা গাছটা দেখছিলাম, এখন কিন্তু সেই পেয়ারা গাছের নিচেই এসেছি। আর এই গাছে যেহেতু অনেক পেয়ারা ধরেছে, তার মধ্যে কিন্তু দেখলাম একটা পেয়ারা পেকেছে, দূর থেকে দেখতে পাচ্ছিলাম। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাবো বলে কিন্তু আমি একটা লাঠি নিয়ে চলে এসেছি পেয়ারাটা পাড়তে। এই পেয়ারা কিন্তু বেশি পেকে গেলে তখন কিন্তু পোকা লেগে যায়, আর বর্ষার সিজনে কিন্তু সবসময় সব পেয়ারাতেই বেশিরভাগটা পোকা লেগে যায়। প্রথমে কিন্তু হাত দিয়ে পাড়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো মতেই হাত পৌঁছালো না, পারতেও পারলাম না। কিন্তু তারপরে ভাবলাম যেহেতু লাঠিটা নিয়ে এসেছি সেই জন্য লাঠি দিয়েই একবার পারা যাক। আর সত্যি বলছি গাছের ডাল নাড়া দেওয়াতে কিন্তু অঝর ঝরে কিন্তু জল ঝরে পড়লো একদম আমার চোখে মুখের ওপরে। বেশ কয়েকদিন ধরে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু চারিদিকটা পুরো সবুজে সবুজ হয়ে রয়েছে, আর গাছের পাতা দিয়ে কিন্তু টপ টপ করে জল পড়ছে। বারবার ভাবছি পেয়ারাটা যদি পাড়তে যাই আমার মুখে এসে না পড়ে, তারপর দেখলাম যে না, পেয়ারাটা একেবারে নিচেই গিয়ে কিন্তু পড়লো। বৃষ্টির কারণে কিন্তু এখানটা বেশ ভালো পরিমাণেই ঘাস গজিয়ে গেছে, ভয় লাগছে কোনো জোক টোক না হাতে এসে পড়ে। দেখুন পেয়ারাটা কিন্তু বেশ ভালো ডাসা হয়েছে, একটু হলদে হলদে ভাবও কিন্তু পেয়ারাটার মধ্যে চলে এসেছে। তবে পেয়ারাটা পুরোপুরি পাকেনি, শুধু ডাসা ভাবটা কিন্তু হয়ে রয়েছে পেয়ারার মধ্যে। এখনও কিন্তু গাছে অনেক পেয়ারা কিন্তু ধরে আছে, এগুলো পাকতে সময় লাগবে, তবে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা কিন্তু গাছে দেখতে পাচ্ছি।
জানেন তো, এই গাছটা কিন্তু আমার মা খুব শখ করে বসিয়েছে। যেহেতু আমি পেয়ারা খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য কিন্তু মা এই গাছটা শখ করে এই ছোট্ট থেকে কিন্তু বড় করেছে গাছটা। আর আজ দেখুন গাছটা কিন্তু বেশ ভালো পরিমাণেও ফল দিচ্ছে, কিন্তু গাছে যখন ফল দেয় তখন কিন্তু আমি এখানে উপস্থিত থাকি না। আর আজকে দুপুরবেলার খাবার কিন্তু বিরিয়ানি বানিয়েছিলাম আমি নিজের হাতে। আচ্ছা, আমি নিজের হাতে কেমন করে বিরিয়ানি বানাই সেটা কিন্তু আপনাদের সাথে পরের ভিডিওতে কিন্তু এই রেসিপিটি একদম অবশ্যই শেয়ার করে দেবো। দেখুন ভীষণই সুন্দর হয়েছিল বিরিয়ানিটা খেতে। বেশ কয়েকদিন ধরে বিরিয়ানি খেতে কিন্তু আমার খুব ইচ্ছে করছিল। দোকান থেকে বিরিয়ানি আনলে পয়সা বেশি নেয় আর বিরিয়ানির পরিমাণটা অনেকটা কম পাই। তার জন্য মা বললো চল তাহলে বাড়িতেই বিরিয়ানি বানানো যাক। সেই জন্যই কিন্তু বিরিয়ানি এখানে বানিয়ে নিয়েছি বাড়িতে, একদম কিন্তু হাতে বানানো বাড়ির উপকরণ দিয়ে কিন্তু বিরিয়ানিটা সত্যি বলছি খেতে দোকানের মতনই হয়েছিল। বাড়ির তৈরি হলেও দোকানের মতনই খেতে সুন্দর হয়েছিল। চিকেনটা ভীষণই সফট হয়েছিল। আমি যেমন করে বিরিয়ানি বানাই আপনারাও কি সেরকম করে বিরিয়ানি বানান সেটা দেখার জন্যই কিন্তু আমি পরে বিরিয়ানির রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর বিরিয়ানিটা এতটাই ভালো হয়েছিল খেতে, এতটাই টেস্টি হয়েছিল খেতে যে বিরিয়ানি কিন্তু লাস্টের দিকে সকলের কম পড়ে গেছিলো। খাওয়া দাওয়া সেরে আমি আর ভাই বেরিয়ে পড়েছিলাম হচ্ছে কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। এখন বৃষ্টির পরিমাণটা অনেকটা কমে গেছে, অনেকটা বলতে কি পুরোপুরি প্রায় কমে গেছে। বিকেলও প্রায় হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। আমাদের বাড়ির পথটা পার করে যেই কাঁচরাপাড়ার দিকে ঢুকলাম, এদিকে দেখি কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। পরিমাণটা কিন্তু খুবই কম বৃষ্টি হচ্ছে, কিন্তু আকাশে একদম কালো ঘন কিন্তু মেঘটা করে আছে। দেখে মনে হচ্ছে কিন্তু ঘন্টাখানেকের মধ্যে আবারও বৃষ্টি নেমে আসবে। অনেক মাস অনেক দিন প্রায় হয়ে গেছে কাঁচরাপাড়ায় আসা হয় না। বিয়ের আগে প্রায় মার সঙ্গে আসতাম কাঁচরাপাড়ায়, ঘুরে যেতাম, দরকার অদরকারের কাজ মিটিয়ে যেতাম। কিন্তু বিয়ের পরে এখন বাপের বাড়ি আসলেও কাঁচরাপাড়া আর ঘুরে যাওয়া কিন্তু একদমই হয়ে ওঠে না। তার জন্য ভাইকে বললাম একটু ঘুরে ঘুরে কাঁচরাপাড়ায় নিয়ে চল, কারণ কাঁচরাপাড়ায় যাওয়ার আমার দু তিনটে রাস্তা আছে। আমি বললাম যে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে চল, তাহলে আমার কাঁচরাপাড়াটা কিন্তু একটু ঘোরা হবে, দেখা হবে। আমাদের এখানে বিশাল বড় মার্কেটের কিন্তু একটা প্লেস রয়েছে। এখানেই সাধারণত আমরা দুর্গাপুজোর সময় মার্কেটিং করে থাকি। ফুলের মার্কেটও রয়েছে ছোটোখাটো, আবার ফল পাওয়া যায়, মানে যাবতীয় জিনিস কিন্তু আমাদের এই কাঁচরাপাড়াতে পাওয়া যায়। আমরা ছোটো থেকেই এই কাঁচরাপাড়ার জামা কাপড় পরেই কিন্তু বড় হয়েছি। আর এই রাস্তাঘাট তো একদম জলের মতন চেনা মুখস্থ বললেই চলে। কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু চারিদিকটা একদম জলে ভিজে ছিপছিপে হয়ে রয়েছে, তার জন্য কিন্তু খুব একটা লোকজনও দেখছি না এখানে। এছাড়া অন্য অন্য দিন কিন্তু এই কাঁচরাপাড়া মার্কেটে প্রচুর লোকজন থাকে, ভিড়টাও কিন্তু বেশ ভালো থাকে, গাড়ির জ্যামটাও কিন্তু বেশ ভালো পরিমাণেই থাকে। কাঁচরাপাড়ায় যেই দরকারের জন্য গেছিলাম সেই দরকারটা কিন্তু মিটে গেছে। এবারে যাব হচ্ছে বাড়ি। আর আজকে বাড়ি যাব হচ্ছে একটু অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে। আমাদের এখানে কল্যাণী এইমসে যাওয়ার জন্য যে ব্রিজটা হচ্ছিল কাপা হাইরোডের ওপর দিয়ে সোজা জাগলি অবধি কল্যাণী হয়ে, সেই ব্রিজটাই একটু ঘুরে দেখবো বলেই কিন্তু ভাইকে বললাম যে চল একটু ঘুরে ঘুরেই যাওয়া যাক। প্রায় সময় দেখতাম ফোনে অনেক কেউ ভিডিও বানাতো, রিলস বানাতো এই ব্রিজের ওপরে এসে, সেই জন্যই কিন্তু এই ব্রিজটা দেখার আমার খুব ইচ্ছে ছিল। আর তিনটে ব্রিজ নাকি এক জায়গা দিয়ে ক্রস করেছে, ঠিক এই যে এই জায়গাটা, সেই জন্যই কিন্তু আমার আরও বেশি ইচ্ছে হলো যে চল তাহলে একটু দেখে আসি, যেহেতু তিনটে ব্রিজ একসঙ্গে ক্রস হয়েছে। জায়গাটা কিন্তু সত্যি ভীষণই সুন্দর লাগছে দেখতে।
আর এই যে ব্রিজ দুটো দেখছেন এখান দিয়ে গেছে, ঠিক এর নিচেই কিন্তু ছিল হচ্ছে আমাদের মথুরা বিল, যেই বিলটা এখন বোঝাই করে দেওয়া হয়েছে, এর উপর দিয়ে কিন্তু ব্রিজ তৈরি করা হয়েছে বলে। বিলের জলও প্রায় শুকিয়ে গেছে, তার জন্য কিন্তু এই জায়গাটা আর বিল বলে পরিচিতই না। যেহেতু এখন ব্রিজটা হয়েছে তার জন্য কিন্তু কল্যাণী এইমসের ব্রিজ নামে কিন্তু এই জায়গাটা এখন পরিচয় পেয়ে থাকে সবার কাছে। দেখুন এই সাইডটা কিন্তু আকাশটা আবার একটু হালকা হালকা পরিষ্কার, আবার একটুখানি কালো মেঘের ঘোলাটে ভাবও রয়েছে। আর এই জায়গাটা দেখতে কিন্তু সত্যি ভীষণ অপূর্ব লাগছে। যে কবার দেখছি সে কবারই কিন্তু মনে হচ্ছে কিছুটা দাঁড়িয়ে যাই, কিছুটা সময় এখানে কাটিয়ে তারপরে বাড়ি ফিরি। তো যাই হোক, এবারে বাড়ি ফেরার পালা, আর বেশি সময় এখানে থাকবো না। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তবে আসি, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে। বেশি দেরি করলে কিন্তু এবারে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসবে।